আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
মিশরে আক্রমণের প্রস্তুতি ইসরায়েলের, বলছে রিপোর্ট। গাজার বিষয়ে ঐক্যবদ্ধ অবস্থানের উপর জোর দিল মিশর ও জর্ডান। আমাদের অর্থ ফেরত চাই ইউক্রেনকে, বলছে ট্রাম্প। সর্বশেষে জানিয়ে দেব ইউক্রেন যুদ্ধ বন্ধে আলোচনা শুরুর ঘোষণা ট্রাম্পের। ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলার কথা ভাবছে ইসরায়েল। ইসরায়েল চলতি বছর ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর হামলার কথা বিবেচনা করছে। মার্কিন গোয়েন্দা রিপোর্ট এসব তথ্য উঠে এসেছে। বুধবার রাতে ওয়াল স্ট্রিট জার্নাল এমন প্রতিবেদন প্রকাশ করেছে। খবর জেরুজালেম পোস্টের। বাইডেন প্রশাসনের শেষের দিকের সময় করা এই মূল্যায়নে বলা হয়েছে, ইসরায়েল বড় আক্রমণের মাধ্যমে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোকে লক্ষ্য করতে যাচ্ছে, যার ফলে ইরান দুর্বল হয়ে যায়। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল বর্তমান প্রশাসনকে এই ধরনের প্রতি সমর্থন জানাতে উদ্বুদ্ধ করার চেষ্টা করবে। ইসরায়েলের ধারণা, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এমন আক্রমণকে সমর্থন জানাতে পারেন। মার্কিন সামরিক সূত্র ওয়াল স্ট্রিট জার্নালকে জানিয়েছে, ইসরায়েল সফলভাবে এই আক্রমণ সম্পাদন করার জন্য মার্কিন সহায়তা, বিশেষ করে অস্ত্রের সরবরাহ ও সমর্থন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটিও জানা গেছে, ইরানের পারমাণবিক সক্ষমতা হ্রাসের সুযোগের কারণে ইসরায়েল জলসীমা নিয়ে উদ্বিগ্ন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, প্রধানমন্ত্রী অফিস এবং আইডিএফ এর মুখপাত্র এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। সম্প্রতি ট্রাম্প নিউ ইয়র্ক পোস্টের সঙ্গে একটি সাক্ষাৎকারে বলেছেন, তিনি ইরানের সঙ্গে একটি পারস্পরিক মুক্ত চুক্তি করতে চান, আক্রমণ করতে চান না। তিনি বলেছেন, আমি ইরানের সঙ্গে পারমাণবিক অস্ত্রমুক্ত চুক্তি করতে চাই, আমি ইরানের উপর বোমা হামলা করতে পছন্দ করি না। তিনি আরও বলেছেন, তারা মরতে চান না, কেউ মারতে চায় না। মিশরে আক্রমণের প্রস্তুতি ইসরায়েলের, বলছে রিপোর্ট। মিশর এবং ইহুদিবাদী ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার পরিপ্রেক্ষিতে হিব্রু ভাষায় সাইটগুলো মিশরে ইসরায়েলের আক্রমণের প্রস্তুতি নিয়ে রিপোর্ট প্রকাশ করেছে। সামরিক বিষয়ে কাজ করে এমন হিব্রু ভাষার ওয়েবসাইট নাউজ দাবি করেছে যে ইসরায়েল সরকার মিশরে হামলা চালানোর অংশ হিসেবে শেষ মুহূর্তে আল আলিবাদকে ক্ষেপণাস্ত্র দিয়ে লক্ষ্যবস্তু করতে পারে। এই ক্ষেপণাস্ত্র বা অন্যান্য বিধ্বংসী অস্ত্র বাঁধ ধ্বংস করা ব্যানার সৃষ্টি করতে পারে। সাইটটি আরও জানিয়েছে, এই ব্যানার আল আকসার এবং সানওয়ান অঞ্চলগুলোকে প্লাবিত করতে পারে এবং পানি নীল নদের তীরে অবস্থিত সামরিক ঘাঁটি এবং শিল্প স্থাপনাগুলোকে পৌঁছে যেতে পারে, যার ফলে হাজার হাজার মানুষ মারা যেতে পারে। গাজার বিষয়ে ঐক্যবদ্ধ অবস্থানের উপর জোর দিল মিশর ও জর্ডান। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসি ও জর্ডানের রাজা দ্বিতীয় আবদুল্লাহ বুধবার গাজার বিষয়ে তাদের দেশের ঐক্যবদ্ধ অবস্থানের উপর জোর দিয়েছেন। মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে সাক্ষাৎকারের পর এই ঘোষণা এলো। মিশরীয় প্রেসিডেন্টের এক বিবৃতিতে বলা হয়েছে, দুই নেতা যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকার পুনর্গঠনে মিশর ও জর্ডানের ঐক্যবদ্ধ অবস্থান নিশ্চিত করেছেন, যাতে ফিলিস্তিনে তাদের ভূমি থেকে উৎখাত না করা যায়। জর্ডানের রাজকীয় আদালতের আরেকটি বিবৃতিতে বলা হয়েছে, দুই নেতা ফিলিস্তিনের জোরপূর্বক বাস্তুচ্যুতির বিরুদ্ধে তাদের একীভূত অবস্থান পূর্ণ ব্যক্ত করেছেন। উভয় বিবৃতিতে ট্রাম্পের সঙ্গে ন্যায়সঙ্গত স্থায়ী শান্তি অর্জনের লক্ষ্যে সহযোগিতার কথাও বলা হয়েছে। আরব নিউজ জানিয়েছে, মিশর ও জর্ডান গাজা নিয়ে ট্রাম্প পরিকল্পনার বিরুদ্ধে কঠোর আরব প্রতিরোধের নেতৃত্ব দিচ্ছে, যেখানে গাজায় ফিলিস্তিনিদের মিশর ও জর্ডানে স্থানান্তরের কথা বলা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, যদি এই দুই দেশ ফিলিস্তিনের গ্রহণ করে তবে তিনি তাদের জন্য বরাদ্দকৃত সহায়তা বন্ধ করতে পারেন। মঙ্গলবার ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর রাজা আবদুল্লাহ ন্যাশনাল মিডিয়ায় লিখেছেন, ফিলিস্তিনের জোরপূর্বক বাস্তুচ্যুতির বিরুদ্ধে আমাদের অবস্থান অবিচল। এটি আরব বিশ্বের ঐক্যবদ্ধ অবস্থান। মিশর ঘোষণা করেছে, চলতি মাসে তারা আরব দেশগুলোর একটি শীর্ষ সম্মেলন আয়োজন করবে এবং গাজার পুনর্গঠনের জন্য এমন একটি সামগ্রিক দৃষ্টিভঙ্গি স্থাপন করবে যা ফিলিস্তিনের নিজ ভূমিতে টিকিয়ে রাখবে। মিশর ও জর্ডান উভয় যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র এবং তারা বৈদেশিক সহায়তার উপর ব্যাপকভাবে নির্ভরশীল। আমেরিকা তাদের অন্যতম প্রধান দাতা দেশ। আমাদের অর্থ ফেরত চাই, ইউক্রেনকে বলছে ট্রাম্প। সম্প্রতি ইউক্রেন একদিন রাশিয়ার অংশ হয়ে যেতে পারে বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনের পূর্ব অঞ্চলীয় ফ্রন্ট লাইনগুলোতে যখন রুশ বাহিনীর অগ্র অভিযান চলছে, ঠিক তখনই এমন মন্তব্য করলেন ট্রাম্প। তিনি ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, যুদ্ধ বন্ধ করার জন্য ইউক্রেন একটি চুক্তি করতে পারে, আবার নাও করতে পারে। দেশটি কোনো একদিন রাশিয়ার অংশ হয়ে যেতে পারে বলে আবারও নাও হতে পারে। ব্যবসা থেকে রাজনীতিতে উঠে আসলেও ব্যবসায়িক মনোবৃত্তি ত্যাগ করতে পারেননি ট্রাম্প। এই সাক্ষাৎকারে তিনি আরও বলেছেন, বিগত বছরগুলোতে ট্রাম্পে ইউক্রেনকে যে অপরিসীম সাহায্য দিয়েছে, কিয়েভকে তার ক্ষতিপূরণ দিতে হবে। ইউক্রেন কিভাবে সেই অর্থ ফেরত দেবে তার পথ তলব দিয়েছে ট্রাম্প। তিনি বলেছেন, দেশটির রয়েছে পৃথিবীর উর্বরতম কৃষি জমি, তেল ও গ্যাস সম্পদ সহ আরও অনেক সম্পদ। কাজেই আমি আমাদের অর্থ ফেরত চাই। ইউক্রেন সরকার ওয়াশিংটনকে এই ক্ষতিপূরণ দিতে সম্মত হয়েছে বলেও দাবি করেছে এই স্পষ্টভাষী মার্কিন প্রেসিডেন্ট। পূর্বসূরি জো বাইডেন বিগত প্রায় তিন বছর রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ইউক্রেনকে হাজার হাজার কোটি ডলারের সমরাস্ত্র দিয়েছেন। তখন ক্ষমতার বাইরে থাকলেও জাত ব্যবসায়ী ট্রাম্প ইউক্রেনের প্রতি এভাবে আমেরিকার অর্থ অস্ত্রের ভান্ডার খুলে দেওয়ার বিরোধিতা করে বক্তব্য দিতেন। চলতি সপ্তাহে ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জেডি ভ্যান্সের সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির বৈঠক হওয়ার কথা রয়েছে। তবে তার আগেই ট্রাম্প এসব কড়া কথা বলেন। একই সঙ্গে তিনি দাবি করেছেন, কিয়েভ ও মস্কোর মধ্যে শান্তি আলোচনার অনুষ্ঠানের ব্যাপারে সাধারণত অগ্রগতি অর্জিত হয়েছে। এদিকে ট্রাম্পের বক্তব্যের প্রতিক্রিয়ায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পেসকভ বলেছেন, পূর্ব ইউক্রেনের রুশ ভাষাভাষী দনবাস অঞ্চলের জনগণ ইতিমধ্যে রুশ ফেডারেশনে যুক্ত হয়েছে। দেশটি আরও বহু এলাকা আমাদের সঙ্গে যুক্ত হতে চায়। পাশাপাশি তিনি এও বলেছেন, ইউক্রেনের পরিস্থিতি বহুলাংশে প্রেসিডেন্ট ট্রাম্পের বক্তব্যকেই প্রতিফলিত করে। ইউক্রেন যুদ্ধ বন্ধে আলোচনা শুরুর ঘোষণা ট্রাম্পের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে দীর্ঘ ফোন আলাপের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইউক্রেন যুদ্ধ বন্ধের আলোচনা তাৎক্ষণিকভাবে শুরু হচ্ছে। স্থানীয় সময় বুধবার পুতিনের সঙ্গে প্রায় দেড় ঘন্টার টেলিফোনে কথা বলছে ট্রাম্প। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা জানিয়েছেন, তিনি তার উপদেষ্টাদের কাছে স্পষ্ট করে বলেছেন, ইউক্রেন যুদ্ধ দ্রুত শেষ করা তার অন্যতম লক্ষ্য। ফোন আলাপের পর ট্রুথ ন্যাশনাল প্ল্যাটফর্মে দেওয়া এক বিবৃতিতে মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমরা ইউক্রেন, মধ্যপ্রাচ্য, জ্বালানি, কৃত্রিম বুদ্ধিমত্তা, ডলারের ক্ষমতা ও বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করেছি। আমরা খুব ঘনিষ্ঠভাবে কাজ করতে সম্মত হয়েছে এবং একে অপরের দেশে সফর করতেও রাজি হয়েছে। আমাদের দলগুলো এখনই আলোচনা শুরু করবে এবং আমি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে বিষয়টি জানাবো। ট্রাম্প আরও দাবি করেছেন, তার নির্বাচনী প্রচারণার মূল স্লোগান কম সেন্স শব্দটি পুতিন ব্যবহার করেছে, যা উভয়ের দৃষ্টিভঙ্গির মিল নির্দেশ করে। ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা এরই মধ্যে ইউক্রেন যুদ্ধের সম্ভাব্য সমাধান নিয়ে আলোচনা শুরু করেছেন। ব্রাসেলসে এক সংবাদ সম্মেলনে মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ বলেছেন, কিয়েভের জন্য ন্যাটোতে যোগদান বাস্তবসম্মত নয় এবং ট্রাম্প প্রশাসন এখন ইউরোপ ও ইউক্রেনের নিরাপত্তার সবথেকে যুক্তরাষ্ট্রের সীমান্ত রক্ষা ও চীনের সঙ্গে যুদ্ধ প্রতিরোধের উপর বেশি গুরুত্ব দিচ্ছে। এছাড়া ট্রাম্প ইউক্রেনের সঙ্গে একটি চুক্তির পরিকল্পনার কথা বলেছেন, যাতে দেশটির মূল্যবান খনিজ সম্পদের বিনিময়ে যুক্তরাষ্ট্রের সহায়তা অব্যাহত রাখা যায়। ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন, তিনি শীঘ্রই সৌদি আরবের পুতিনের সঙ্গে বৈঠক করতে পারেন, যদিও এখনও আনুষ্ঠানিক সিদ্ধান্ত নেয়নি। তিনি বলেছেন, আমরা মনে করছি আমাদের প্রথম বৈঠকটি সম্ভবত সৌদি আরবে হবে। আমরা সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানকে জানি এবং এটি ভালো একটি জায়গা হবে। তবে জেলেনস্কি এই বৈঠক উপস্থিত থাকবে কিনা সে বিষয়ে ট্রাম্প পরিষ্কার কোনো ইঙ্গিত দেয়নি। তিনি বলেছেন, সম্ভবত আমরা প্রথমে একটি বৈঠক করব, তারপর দ্বিতীয় বৈঠকের ব্যাপারে ভাবব।